এমন ভাবে নির্মম ভাবে নির্যাতন করে আল্লাহ নবীর প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছে। ওই ওয়াহশী মক্কা বিজয়ের পরে আল্লাহ নবীর দরবারে আয়েশা ডাক দিয়া বলে, নবী গো, আমি জানি সবাই ক্ষমা পাইলেও আমি তো ক্ষমা পাওয়ার যোগ্য না। আমি এমন নির্মম ভাবে আপনার প্রিয় চাচাকে হত্যা করেছি, সবাই যদি ক্ষমা পায় আমি তো ক্ষমা পাওয়ার যোগ্য না। ওগো নবী বলেন না, আমারে কি ক্ষমা করা যাবে নি? নবীজি ডাক দিয়ে বলে, ওয়াহশী রে, তুই আমার সামনে আইসা দাঁড়াবি না। তুই যদি আমার সামনে আইসা দাঁড়াস তখন আমি আমার পেয়ারা চাচার কথা মনে পড়ে যায়, আমি নবীজি ঠিক থাকবার পারি না। ওয়াহশী শোন, সব সময় তুই পিছনে যায় বসবি, আমি নবী ঘোষণা দিয়া দিলাম, আমি নবী তুমি ওয়াহশীকেও চিরতরে ক্ষমা করে দিয়েছি। হিন্দ আবু সুফিয়ান ওয়াহশী কর দিয়া সবকো মাফ, हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ, थक चुके थे दुश्मनी करते हुए जू मर्द जन। নবীওয়ালা আচরণ কেমন দেখেন। নবীজি যখন কালিমার দাওয়াত দিতে শুরু করেছেন, মক্কাবাসী তখন ক্ষিপ্ত হয়ে গেছে। এমন ভাবে ক্ষিপ্ত হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতেই থাকতে দেন নাই। জানেন তো আপনারা সবাই, নবী মদিনায় চলে গেছেন, সাথী সঙ্গী সব নিয়ে মদিনায় চলে গেছেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথী সঙ্গী নিয়ে নির্বাসিত হয়ে গেলেন, এলাকা সাইরা চলে গেলেন, এলাকার মায়া ত্যাগ কইরা মদিনায় চলে গেলেন, জন্মভূমির মায়া ত্যাগ কইরা মদিনার বাসিন্দা হয়ে গেলেন, মদিনায় চলে গেলেন। সাহাবায়ে কেরাম সারাদিন দিল ভাঙ্গা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পরিবার সাইরা চলে আসছি কেবলমাত্র তোমার মহাব্বতে, তোমার জন্য, তোমার রাসূলের মহাব্বতে, তোমার নবীর জন্য পরিবার ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে। আল্লাহ কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আল্লাহ তোমার জন্য যদি জীবন দিতে হয় এক মুহূর্ত দেরি করব না। সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে দোয়া করে, আর কিছু করার নেই। লম্বা ইতিহাস খেয়াল করেন, শেষ পর্যন্ত মক্কা বিজয় হয়ে গেছে। দেখবেন পৃথিবীর কোন রাষ্ট্র যদি কোন রাষ্ট্রনায়ক জয় করে, ওই রাষ্ট্রনায়কের কাজ হয় ওই রাষ্ট্র দখল করার সঙ্গে সঙ্গে বিদ্রোহী যত গ্রুপ ছিল সবগুলারে ধরে ধরে ফাঁসি দেওয়া। যারা এতদিন পর্যন্ত রাজার শত্রুতা আমি করেছে, কোন রাজা কোন রাজ্য জয় করছে, কথার কথা আমাদের দেশ কোন এক রাজা জয় করে ফেলছে, এখন আমাদের দেশে ওই রাজার বিরুদ্ধে যারা ছিল সবাই আইসা দেখবেন ওই রাজা প্রথম ফাঁসি দিয়ে দিয়েছে, জেলখানা ঢুকায় দিয়েছে। এটাই পৃথিবীর নিয়ম। সাহাবায়ে কেরাম যখন মক্কা বিজয় হয়ে গেছে, সাহাবায়ে কেরাম একে সঙ্গে বলা বলি করতেছে, দিছেন আমাদেরকে মক্কা থেকে বের কইরা, এবার যাব প্রতিশোধ নেওয়া হবে। সাহাবীরা একে অপরের সঙ্গে পরামর্শ করেন, ডাক দিয়া বলে, যারা আমাদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে, মক্কার সব শত্রুগুলোর চিনা রাখছি, এইবার যাব আর প্রতিশোধ নেওয়া হবে। কেননা মক্কা বিজয় হয়ে গেছে, মক্কা আমাদের দখলে চলে আসছে, আল্লাহ নবীর দখলে মক্কা চলে এসেছে, এইবার যাব শত্রুদের থেকে প্রতিশোধ নেওয়া হবে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই কথা এসেছে, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, ওগো সাহাবীরা, আমি নবী দুনিয়ার জমিনে প্রতিশোধ নেবার জন্য আসি নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছে। রহমাতুল লিল আলামিনের কাজ তো কোনো প্রতিশোধ নেওয়া না, প্রতিশোধ নেওয়া না। আমি যদি প্রতিশোধ নিয়ে আনি তাহলে আমি কেমন রহমতের নবী হইলাম, আমি কেমন দয়ার নবী হইলাম, কেমন মায়ার নবী হইলাম। ও সাহাবীরা রে, আমি তো কোনো প্রতিশোধ নেবার চাই না, প্রতিশোধ নেবার চাই না। বরঞ্চ সাহাবীরা শোনো, তোমরা যায়া মক্কার সবাইকে যায় জানায় দাও, আমি নবী মক্কাবাসীকে চিরতরে ক্ষমা করে দিয়েছি। ফাতিহানা মক্কা আয়ে সর ঝুকায়ে চশমে রুম, हम नका इलाकियाना आदम हुए अहले वतन, हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ, हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ, थक चुके थे दुश्मनी करते हुए जू मर्द जन। ওই যে আবু সুফিয়ানের কথা বলা হয়েছে, আবু সুফিয়ান যদিও বা পরবর্তীতে সাহাবী হয়েছিলেন, কিন্তু ইসলামের প্রথম যুগে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বিভিন্ন রকমের চক্রান্ত করেছেন। মক্কা বিজয়ের পর আল্লাহ নবী ডাক দিয়া বলে, ও আবু সুফিয়ান, শুধু তুমি নয়, আজকের দিনে মক্কার যত লোক তোমার বাড়িতে গিয়া আমার ভয়ে তোমার বাড়িতে গিয়া আশ্রয় নিবে, আমি নবী জানায় দিলাম, শুধু তুমি নয়, তোমার বাড়িতে আশ্রয় নিয়ে সবাইকে আমি অগ্রিম ক্ষমা ঘোষণা করে দিয়েছি। যে হিন্দা আল্লাহ নবীকে সারা জিন্দেগি ভর কষ্ট দিয়েছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ ছিল মক্কা বিজয়ের পরে তার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। আল্লাহ নবী বলে, না না ও হিন্দা, সারা বছর তুমি আমারে কষ্ট দিয়েছো, সারা জিন্দেগি ভর তুমি আমারে কষ্ট দিয়েছো, আজকে তোমাকেও ক্ষমা করে দেওয়া হইল। ওই যে ওয়াহশী, যেই ওয়াহশী হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে নির্যাতন করে শহীদ করে দিয়েছে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে এক টুকরা দুই টুকরা নয়, 70টা টুকরা করে প্রত্যেকটা টুকরা আলাদা আলাদা করে দিয়েছে। এমন ভাবে নির্মমভাবে নির্যাতন করে আল্লাহ নবীর প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছে। ওই ওয়াহশী মক্কা বিজয়ের পরে আল্লাহর নবীর দরবারে আয়েশা ডাক দিয়া বলে, নবী গো, আমি জানি সবাই ক্ষমা পাইলেও আমি তো ক্ষমা পাওয়ার যোগ্য না। আমি এমন নির্মমভাবে আপনার প্রিয় চাচাকে হত্যা করেছি, সবাই যদি ক্ষমা পায় আমি তো ক্ষমা পাওয়ার যোগ্য না। ওগো নবী বলেন না, আমারে কি ক্ষমা করা যাবে নি? নবীজি ডাক দিয়ে বলে, ওয়াহশী রে, তুই আমার সামনে আইসা দাঁড়াবি না। তুই যদি আমার সামনে আইসা দাঁড়াস তখন আমি আমার পেয়ারা চাচার কথা মনে পড়ে যায়, আমি নবীজি ঠিক থাকবার পারি না। ওয়াহশী শোন, সব সময় তুই পিছনে যায় বসবি, আমি নবী ঘোষণা দিয়া দিলাম, আমি নবী তুমি ওয়াহশীকেও চিরতরে ক্ষমা করে দিয়েছি। হিন্দ আবু সুফিয়ান ওয়াহশী कर दिया सबको माफ, थक चुके थे दुश्मनी करते हुए जू मर्द जन। এটাকেই বলে নবীওয়ালা আখলাক, অর্থাৎ প্রতিশোধ নেওয়ার শক্তি ছিল, প্রতিশোধ নেওয়ার সামর্থ্য ছিল। তারপরে নবীওয়ালা আখলাক, কেমন আখলাক, কেমন আচরণ, প্রতিশোধ নেওয়ার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও ওই শত্রুদেরকে চিরতরে ক্ষমা করে দিয়েছে। এটাকে বলা হয় নবীওয়ালা আখলাক। আমাদের মধ্যে কি এই আখলাক আছে? হ্যাঁ বলেন, আমাদের মধ্যে কি আখলাক আছে? যখন একটু ক্ষমতা পেয়ে যায়, আহা, পাশের একজনের সঙ্গে শুরু হয়ে যায়। আপনার ভাই কিন্তু ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে ভাইয়ের উপরে আক্রমণ শুরু হয়ে যায়। আপনার প্রতিবেশী ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে আক্রমণ শুরু হয়ে যায়। আপনার আপনজন ক্ষমতার পালাবদল হইলে দেখা যায় তার উপরে আক্রমণ শুরু হয়ে গেছে। হয় না এরকম? এরকম হচ্ছে। এগুলো নবীওয়ালা আখলাক না। নবীওয়ালা আখলাক হলো আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, তারপরেও আপনি তাকে ক্ষমা করে দেন। সে যদি ক্ষমার যোগ্য হয় ক্ষমা করে দেন। একান্ত গুরুতর অপরাধ, খুন খারাপের বিষয় ভিন্ন। তবে যদি ক্ষমার যোগ্য হয়, ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে ক্ষমতার অপব্যবহার করা যাবে না। ক্ষমতার অপব্যবহার যদি হয়ে যায় তাহলে মনে করবেন ওইটা অন্তত নবীওয়ালা আখলাক না।